এতদিন পর্যন্ত তোমরা যা যা সিনেমা যে যেভাবে দেখেছো, ধরো একটা সিনেমায় দেখানো হচ্ছে কোনো একটা ছেলে মেয়ের কাছে ছ্যাঁকা খেলো, ছ্যাঁকা খেয়ে কোনো কোনো সিনেমায় দেখানো হয় একটা মেয়ে একটা ছেলে পুরো ডিপ্রেস হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো সিনেমায় দেখানো হয় যে এক ছেলেটা ডিপ্রেস হয়নি, সেটা নিজের লাইফ পাল্টে নিজেকে আরও ভালো করার চেষ্টা করছে। এই সিনেমাটাই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে এমন কিছু দেখিয়েছে যেটা সিরিয়াসলি প্রত্যেকটা ছেলের বা প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকের এই সিনেমাটা কিন্তু দেখা উচিত। এই হিরোটার দিকে তাকিয়ে আছো, ভাবছি এরকম দেখতে হিরো, এর আবার কি সিনেমা? ভাই ভালো ভালো দেখতে হিরোদের প্যান্ট হলুদ করে দেবে যা পারফরমেন্স দিয়েছে। এর নাম প্রদীপ রঙ্গনাথন নাম ছেলেটার। তামিলে নতুন বলা যেতে পারে বড় একটা স্টার উঠে এলো, যে যেমনভাবে ধনুষ উঠে এসেছিলো। সাউথের হিরোরা এত ট্যালেন্টেড, না আছে সিক্স প্যাক, না আছে ভালো লুক, তোমার দেখে মনে হবে কী করে হিরো হতে পারে, অথচ যা পারফরমেন্স দেয় এরা ভাই, সিরিয়াসলি স্যালুট। আমি সিনেমাটা এখন দেখলাম, এটা অনেকদিন ধরে খুব আলোচনায়, তামিল ইন্ডাস্ট্রিতে একটা বিরাট বড় হিরো হয়েছে। এমনিতেও তামিলের বক্স অফিস খুব খারাপ যাচ্ছে হিসেব মতো, সেখানে তার এই সিনেমাটা কিন্তু একটা নতুন ছেলের সিনেমা, সেখান থেকে এই সিনেমাটা ভালো বক্স অফিস এনেছে। এবং এটার যে কনসেপ্টটা, মানে বলা যেতে পারে এই কনসেপ্ট ইউজ করে দেখবেন আপকামিং দিনে অনেক অনেক এখন প্রেমের বা রোম্যান্টিক সিনেমা হবে বা এডুকেশনাল সিনেমা হবে। থ্রি ইডিয়টস আমাদেরকে শিখিয়েছে যে ডিগ্রির পেছনে ছুটো না, নিজের লাইফটাকে নিজের মতো কাটাও, যেটা ভালো লাগে সেটা করো, ডিগ্রি সব কিছু নয়। আবার অপরদিকে ছিছোড়ে আমাদেরকে শিখিয়েছে জীবনে পাস ফেল হওয়াটা ইম্পর্টেন্ট নয়, বাঁচাটা ইম্পর্টেন্ট। কিন্তু এই সিনেমাটা এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমাদেরকে ঠিক উল্টো পথে নিয়ে গিয়ে শেখায় যে ডিগ্রি, আমরা জীবনে এমন অনেক ফেজ আছে যেখানে আমাদের মনে হয়েছে এই কলেজের এই ডিগ্রিটার আমাদের কী ভ্যালু রয়েছে, কিচ্ছু ভ্যালু নেই, কিন্তু একটা ডিগ্রির কী ভ্যালু থাকতে পারে। জাস্ট এই সিনেমাটা তোমরা গিয়ে দেখো, একটা স্যার এবং তার স্টুডেন্টের সবথেকে অপছন্দের স্টুডেন্টের ইগোর লড়াই, সিরিয়াসলি। যাই হোক, তোমাদেরকে স্টোরিটা যদি আমি একটু করে বলি, এই যে ছেলেটা দেখছি হচ্ছে নিজের স্কুল লাইফে প্রচণ্ড ট্যালেন্টেড একটা ছেলে ছিল এবং এ চিরকাল ভেবে এসেছে যে মেয়েরা সবসময় আর কি মানে স্কুল লাইফে বেশ ভালো পড়াশোনা জানা ছেলেদেরই পছন্দ করে। তো যে কারণে একটা মেয়ের জন্য প্রচণ্ড পড়াশোনা করে, বিরাট বড় লেভেলের নাম্বার যোগ করে। কিন্তু মেয়েটা বলে যে আমার একটু, যে মেয়েটার কি ওর ক্রাশ ছিল, সেই মেয়েটা বলে যে আমার জীবনে আমি একটু খারাপ ছেলেদের পছন্দ করি। তো এর তখন জীবনের কি মোটিভেশান নেয়, ভালো হয়ে কী লাভ, আমি জীবনে খারাপ হব, কারণ আমি যদি খারাপ হই অনেক মেয়েরা আমার পিছনে পিছনে আসবে। তো এরকমই একটা মেয়ে ওর লাইফে আসে। এবার ও নিজেকে পুরো সেই খারাপ ছেলে, রিলস টিলস করে বেড়ায়, ছাবড়িগিরি করে করে বেড়ায়, এরকম লুক টুক নিয়ে ঘোরে, কোনো ব্যাপারে আর কি সিরিয়াস নয়। স্যারকে অনায়াসে বলে দেয় যে আমার ডিগ্রি ফিগ্রি আপনি বাদ দিন, আমার কলেজে আসার দরকার নেই বলে বিনা ডিগ্রিতে লাইফ কাটায়। এবার একটা ফেজ আসে যখন এই মেয়েটা যে ওকে খারাপ ছেলে হিসেবে পছন্দ করেছিল, সেও তো একটা টাইমে লাইফে বুঝতে পারছে যে এই ছেলের সঙ্গে সংসার করা যাবে না, কারণ এর জীবন সম্বন্ধে কোনো ধারণাই নেই। তখন ওই মেয়েটা ওকে ছেড়ে যায়। তো এর জীবনে দুটো ফেজ দেখলো যে এক ভালো হলেও আমাকে একটা মেয়ে ছেড়ে যাচ্ছে, খারাপ হলেও আমাকে একটা ছেড়ে যাচ্ছে। তখন ও লাইফে ঠিক করে যে এমন একটা কিছু করবো যেটা করে ও যে মেয়েটাকে বিয়ে করেছে সে যতটা ইনকাম করে আমি তার চেয়ে বেশি ইনকাম করবো, মানে ওকে দেখাবার জন্য। এবার এই করতে করতে যেহেতু ওর কাছে ডিগ্রি নেই, ফেক ডিগ্রির চক্করে পড়ে আছে, এরকম ভুয়ো অনেক জায়গা রয়েছে যেখানে ফেক ডিগ্রি দেওয়া হয় এবং এই করে করে বড় জায়গাতে অনেকে চাকরি পায়, আর যোগ্য ছেলেরা চাকরি পাচ্ছে, এরকম ঘটনা ঘটছে। তো সেই যে ম্যাটারটাকে যেভাবে গল্পের মধ্যে তুলে এনেছে ভাই, হ্যাটস অফ। গল্পের টুইস্টের পর টুইস্ট রয়েছে, প্রেম তো রয়েইছে, নানা রকম ফেজে নানা রকম মেয়ের সাথে প্রেম, এবং সেই প্রেমটাও দারুণভাবে রয়েছে। প্লাস এই যে এডুকেশন সিস্টেমটা, প্লাস একটা স্যারের সঙ্গে যে একটা ছাত্রের যে ইগোর লড়াই, স্যারটার যেটা বক্তব্য, স্যারটা তোকে অনেকদিন ধরে চেনে, ওর সাকসেস দেখে ওকে বলছে এটা সাকসেস হতে পারে না, কারণ অনেক খেটে একটা পরিশ্রমী স্টুডেন্ট সে লাইফে কিছু অ্যাচিভ করতে পারছে না, তুমি একটা ভণ্ড কাজ করে তুমি লাইফে বিরাট কিছু অ্যাচিভ করেছো। তখন ও ওর সমস্ত সত্যতা আর কি স্যারটাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে ওরই ভালোর জন্য, এবং এটা বলে দেওয়া, বোঝানোর চেষ্টা করে তুমি যদি সব কিছু ঠিক করতে চাও আবার তোমার নিজের লাইফে তুমি ফিরে যোগ্যতার সঙ্গে ডিগ্রি অর্জন করে তুমি তোমার লাইফে কিছু অ্যাচিভ করো। এবার লাস্টে কী হয়, সে কেউ যোগ্যতা অ্যাচিভ করতে পারে কি পারে না, নাকি কী গল্পের টুইস্ট রয়েছে, টুইস্ট তো ভরপুর রয়েছে, তার জন্যই সিনেমাটা তোমাদেরকে আলটিমেটলি দেখতে হবে। সিনেমাটাকে পুরো প্রপারলি মাসি কমার্শিয়াল ব্যাপার সিনেমাটার মধ্যে রয়েছে, যেমন কলেজে যখন একটা রংবাজ টাইপের ছেলে মারছে মারছে উড়ে যাচ্ছে, কলেজ ক্যাম্পাসিংয়ে লড়াই হচ্ছে, এরকম একটা ব্যাপার তো রয়েছে গল্পের মধ্যে। প্লাস এই যখন জীবনে সিরিয়াস, এ যখন আবার নিজের আর কি স্যারকে চ্যালেঞ্জ করে নিজের আর কি মানে কলেজ লাইফে যখন ফিরছে, সেখানে আবার দেখতে পাচ্ছি যে ওকে ইন্সপিরেশন বানিয়ে ওর মতো একটা ছেলে পুরো নিজেকে তৈরি করেছে। এ আর কি নিজের নাম ডি রাঘবন থেকে আর কি করেছিল ড্রাগন। এবার ওই স্যারটা আর কি কলেজে এর সম্বন্ধে আর কি পড়ায়, সবাই তো সাফল্য, যারা খুব সাফল্য হয় তাদের গল্পই কলেজে পড়ায়, ওই প্রফেসর হচ্ছে ব্যর্থতার গল্প পড়ায়, এই ছেলেটার কথা বলে। তো এর লাইফ থেকে ইন্সপিরেশন হয় আবার একটা ছেলে ওর মতো হয়েছে কুট্টি রাঘবন। এবার যখন কলেজ লাইফে ফিরছে দেখছি ওর মতো একটা ছেলে, ও তখন নিজেকে খুঁজে পাচ্ছে। তো এরকম অনেক অনেক ব্যাপার রয়েছে, মানে একটা গল্পের মধ্যে অনেকগুলো সেট রয়েছে, প্রেমের গল্প রয়েছে, প্লাস জীবন সম্বন্ধে একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে, প্লাস এডুকেশনাল সিস্টেম দেখানোর চেষ্টা করা হয়েছে, প্রত্যেকটা ম্যাটারকে রাখা হয়েছে। এবং প্রায় দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের একটা সিনেমা, একটা টাইম আপনার বোর লাগবে না, একটা মানে আপনি সময় আপনার সিনেমাটা বোর লাগবে না, এত ভালো এঙ্গেজিং গল্প, এত ভালো স্টোরি লাইন, প্লাস সিনেমার মধ্যে রোম্যান্স, কমেডি, অ্যাকশন সব কিছুকে একদম খাপে খাপ রাখা হয়েছে। এবং এই ছেলেটার কি পারফরমেন্স, বেসিক্যালি প্রত্যেকের, এখানে এই ছেলেটার বাবা মার চরিত্রে যে অভিনয় করেছে, বেসিক্যালি মধ্যবিত্ত লাইফের যে ক্রাইসিসটা সেটাকে যেভাবে দেখানো হয়েছে, প্লাস এই যে ভুয়ো চাকরির যে চক্করগুলো, এই সমস্ত জিনিসগুলোকে যেভাবে রেখেছে, প্লাস একটা ডিগ্রি একটা ছেলের জীবনে কী কী মানে প্রবলেম ফেস করতে হতে পারে যেটাকে আমরা গুরুত্ব দিই না, এই সব কিছুই গল্পের মধ্যে রয়েছে। তো এটা আমার তো মনে হয় এই বছরের অন্যতম একটা সেরা কাজ, মাস্টারপিস বললেও এটাকে কম বলা হবে। আমি এর আগে একটা সিনেমা রিভিউ করেছিলাম বেবি বলে, সেটা অনেকে দেখেছিল, দেখে আমাকে জানিয়েছে, thank you জানিয়েছে, দাদা প্লিজ এই সিনেমাটা বললে আরও এরকম সিনেমা রেকমেন্ড করো। আজকে আমি রেকমেন্ড করছি এই সিনেমাটা কোনোভাবে মিসই করো না। হিন্দিতে অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে বিভিন্ন জায়গাতে, হিন্দিতে অনেক জায়গাতে রিলিজও করে গেছে সম্ভবত আজ থেকে, এছাড়া বিভিন্ন জায়গাতে অ্যাভেলেবেল রয়েছে। তাই বলবো এই সিনেমাটা অবশ্যই জোগাড় করে দেখো ভাই, কাঁপিয়ে রেখে দেবে। আমি লিটারেলি বলছি যে রিসেন্ট টাইমে দেখা তোমার সেরা সিনেমা যদি এটা না হয়, তোমরা আমাকে কমেন্টে এসে খিস্তি দিও, ওপেন আমি তোমাদেরকে বললাম, যারা দেখবে তাই যদি বাজে লাগে তোমরা আমাকে কমেন্টে এসে খিস্তি দিও। এত ভালো কাজ হয়েছে, লিটারেলি মানে পাগল করে দেওয়া সিনেমা হয়েছে, চোখে জল এনে দেবে, এত ইমোশনালি সিনেমাটা কানেক্ট করবে লাস্টের দিকে যেতে যেতে। আপনি জীবন সম্বন্ধে একটা নতুন ধারণা পাবেন, অন্যরকম একটা ধারণা, যে ডিগ্রি ফিগ্রি সাকসেসের যে ব্যাপার সমস্ত সিনেমায় দেখানো হয়, এইসব কিছুর ঊর্ধ্বে যে ব্যর্থতাও জীবন পাল্টে দিতে পারে কীভাবে না কীভাবে, সেই জন্যই সিনেমাটা আপনাকে দেখতে হবে।
আমার সিরিয়াসলি সিনেমাটা দেখে আমি অনেক কিছু শিখলাম, অনেক কিছু মানে বুঝলাম যে আমার লাইফে অনেক আমার, আমরা কোনো ভুল রয়েছে, সেগুলোকে ঠিক করার দরকার রয়েছে। এছাড়া আমি জানি এখন অনেকে অনেক স্ট্রাগল লাইফ ফেস করছে, জীবনে শর্টকাট নেওয়ার চেষ্টা করছে। তো জীবনে শর্টকাট কি উচিত নাকি সঠিক যোগ্যতায় সবটা নিয়ে এগিয়ে যাওয়াটা উচিত, কোনটা ইম্পর্টেন্ট? উত্তর আমি দেবো না, আপনি সিনেমাটা দেখুন, আপনি সব কিছুর উত্তর পেয়ে যাবেন, গ্যারেন্টি দিতে পারি। মানে এডুকেশন সিস্টেম নিয়ে আফটার থ্রি ইডিয়টস চিচরে ভাই কিছু একটা দেখলাম, মন থেকে ভালো লাগলো এবং একদম ইউনিক কনসেপ্টে অন্যরকমভাবে বানানো হয়েছে। সিনেমাটা যখন প্রথম থেকে শুরু হয় আমি ভাবি সেই typical Kabir Singh type of movie হবে, কিন্তু যত এগোতে থাকে, যত গল্পটা এগোতে থাকে, আমি জাস্ট চমকে যাই কীভাবে এটা লিখেছে গল্পটাকে ভাই। সিরিয়াসলি নতুন স্টার উঠে আনতে হলে ভাই এরম গল্প লিখতে হবে, সেটা সাউথ পারে বলে আজকে ওদের ওখানে স্টার উঠে আসছে। সিরিয়াসলি বাংলাতে এখন অঙ্কুশ, বিক্রম, ইয়াস এদের এরকম মানে কনসেপ্টে কাজ করতে হবে, কিন্তু বাংলায় রাইটার করে এরকম ভাবনাই কেউ আনতে পারবে না। সাউথ দেখো লাগাতার আনছে, একটা বেবি আনছে, একটা এই এই সিনেমাটা আনছে, কি কনসেপ্ট! কেন সাউথকে সাউথকে মানুষ নকল করে এই কারণে বলিউড আর বাংলা, কারণ ওদের কনসেপ্ট ভাই আমরা আজ যে ভাবছি তো দশ দিন আগে ওরা সেটা ভেবে নিয়েছে। এই কনসেপ্টে দেখবেন আপকামিং দিনে কত কত সিনেমা হবে। তো আমি এটাকে মাস্ট রেকমেন্ড করবো, এই সিনেমাটা অবশ্যই দেখো। আজকে I think ছুটির দিন, অনেকেই ফ্রি রয়েছে, আমি রিভিউ করছি, আমার রিভিউ দেখে অবশ্যই সিনেমাটা দেখো, আমি আমি রেকমেন্ড করছি, কারণ আমি চাই এই সিনেমাটা প্রত্যেকে দেখে লাইফ সম্বন্ধে আলাদা লেসন পাক, একটা পাবেই, গ্যারেন্টি দিলাম। তো এটাই আমার বক্তব্য। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখনও তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।